হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজকের এই ব্লগটা দারুণ হতে চলেছে, তাহলে ফ্রেন্ডস সকলে মিলে কিন্তু এই ব্লগটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে আজকের এই ব্লগটা। গিয়েছিলাম আমরা মালদার ম্যাজেস্টিক গার্ডেন রিসর্টে গত শুক্রবারে। সেখানে ছিল বিয়ের নেমন্তন্ন। বিয়েটা কার বলো তো? চলো তোমাদেরকে বলি, তোমরা তো বলতে পারবে না। এই দেখো আমার ছেলের কাণ্ড দেখো, সুইমিং পুলের এখানে জল নিয়ে কি করছে। বিয়েটা হচ্ছে আমার এক ভাগ্নির বিয়ে, আর বিয়ে হচ্ছে শিলিগুড়িতে। ওদের বাড়ি মালদায় আর ছেলের বাড়ি শিলিগুড়ি। তো সেখান থেকে ছেলেপক্ষ কিন্তু আগেই এসে গেছে, আর রিসর্টের দুই বিল্ডিংয়ে দুই পক্ষ রয়েছে। তো রিসর্টে ঢুকতে সামনের দিকটাতেই কিন্তু ছেলেপক্ষ রয়েছে। যেহেতু এটা নতুন রিসর্ট, সেহেতু সম্পূর্ণ কাজ কিন্তু এখনও হয়নি, অনেক কাজ চলছে। এদিকে স্টার্টারের দিকে এসে গেছি, আর স্টার্টারে কিন্তু অনেক কিছু রয়েছে। তোমাদেরকে কি আর বলবো, আমরা কিন্তু সবগুলো ট্রাই করতেও পারিনি। তো এখানে রয়েছে ফুচকা, ঘুগনি, তারপর পনিরের একটা আইটেম, চিকেন পাকোড়া, পান, মালাই, দুধ, অনেক কিছু। তো এদিকে দেখো মেয়েকে কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছিল ওকে। আর এই যে জায়গাটা, মানে স্টেজের জায়গাটা, সেটাও কিন্তু সাজানো খুব সুন্দর হয়েছিল। আর এদিকে আমরা ছবি তুলেছি অনেকগুলো, সব কিছু তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারিনি, কারণ মজা করতে ব্যস্ত ছিলাম, সঙ্গে ছেলে ছিল, ছেলে একটু জ্বালাতন করছিল, তবে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করেছি। এই দেখো আমার ছেলের কাণ্ড, একবার এই দিক একবার ওই দিক করে করে কিন্তু ওর বাবাকেও জ্বালাতন করছিল। সোম আর বাবু দুজন মিলে ওই সুইমিং পুলের পাশটা দিয়ে ঘোরাঘুরি করছিল। তো খুব টেনশন হচ্ছিল যে পড়ে যায় যদি, আমরা তো ড্রেসও নিয়ে আসিনি এক্সট্রা, আর পড়ে গেলে কি অবস্থা হবে, কারণ বাচ্চা তো বলা যায় না, দুষ্টুমি করতে করতে পড়েও যেতে পারে। ভাবলাম ভালো করে কয়েকটা ছবি তুলবো, কিন্তু সেই উপায়টাও নেই, কারণ এতটাই দুষ্টুমি করছে। তো যাই হোক, শেষমেশ কয়েকটা ছবি তুলেছিলাম, তারপর খাওয়া দাওয়া করতে আসলাম, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাদেরকেও তো বাড়ি বেরোতে হবে। তো খাওয়া দাওয়ার পর আমরা আবার বাইরে এসে গেছি, যেহেতু বিয়ে শুরু হবে তাই আমরা একটু ওয়েট করছিলাম কতক্ষণে বিয়েটা শুরু হয়, আর সেটুকু আমরা দেখে যেতে পারি।
অনেকের জন্য জোরে হাত তুলে যাবে। Thank you, thank you, thank you so much. আমাদের মালদা তথা বাংলার গর্ব জি বাংলা খ্যাত মিস্টার রনিকের গান আমরা এতক্ষণ শুনলাম। তো চলুন আমাদের পরবর্তী শিল্পী Miss Ananya Chakraborty, please come on the stage. আজকে সুরের আকাশে এন্টারটেনমেন্ট নিবেদিত মালদা তথা উত্তরবঙ্গের স্বনামধন্য বিখ্যাত অর্কেস্ট্রা।
হুম, পাচ্ছি, আমি ভিডিও করছি।
বিয়ের নিয়ম মাফিক ছেলেপক্ষের কাছ থেকে তার শ্বশুরমশাই ছেলেকে নিয়ে আসলো, যেহেতু বিয়ে শুরু হবে তাই। আর রিসর্টের মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটাই ছলঞ্চা করা হয়েছে। আর কি সুন্দর লাগছিল জায়গাটা দেখতে, কি বলবো তোমাদেরকে। জামাইকে তো দেখতে পাচ্ছ, জামাইকে একেবারে রাজপুত্রের মতো মনে হচ্ছে। আর ওদের এন্ট্রিটাও কিন্তু দারুণ হলো। কি বলো তোমরা, কেমন লাগছে তোমরা জানাবে আমাকে অবশ্যই। তো এবার আমাদের কিন্তু খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। কি কি খেয়েছি সেগুলো শেয়ার করতে পারলাম না, কারণ তখন ভিডিও করতে পারিনি। তবে অনেক কিছু আইটেম ছিল খাবারে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। আর বিয়ে শুরুও হয়ে গেছে, তবে আমরা পুরো বিয়েটা দেখতে পারবো না, কারণ বাড়ি যেতে হবে। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি। আর একসঙ্গে অনেকজন এসেছি, যে কারণে আমাদেরকে একটা গাড়ি ভাড়া করতে হয়েছে। আমাদের গাড়িতে আসা যেত না তাই আর কি। তো সবাই মিলে একসঙ্গে মজা করতে করতে এসেছিলাম, তাই খুব ভালো লাগছিল। আর সামনে আমাদের গাড়ি রাখা রয়েছে এখানে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর ব্লগটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বন্ধুরা, তোমরা তো জানোই। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।